নিশির ছায়া বাড়িটিকে অভিশপ্ত বাড়ি বলা হয়। লোকে বলে রাত হলেই নাকি বাড়িটি থেকে কান্নার আওয়াজ আসে, আর রাত হলেই নাকি বাড়িটির চারপাশে কুকুর ঘেউ ঘেউ করে। সব মিলিয়ে এই বাড়িটির দিকে যাওয়ার সাহস হয় না কারোরই। এত বড় বাড়িটি অকেজো অবস্থায় পড়ে রয়েছে। ডক্টর নওরিন পেশায় একজন সাইকোলজিস্ট, এসেছে ঢাকা থেকে। নিশির ছায়া বাড়িটি নিয়ে পত্রপত্রিকায় অনেক লেখালেখি হয়েছে, সেটি নিয়ে গবেষণার কাজে এসেছে। কে যেন আমার পেছন পেছন আসছে না? কে যেন আমাকে ফলো করলো মনে হলো।
এই মেয়ে, কে তুমি? এত রাতে এই গ্রামে কি করছো?
আমি নওরিন, এসেছি ঢাকা থেকে একটা রিসার্চের কাজে। পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেল। বাই the way, আপনি কে?
আমি কে সেটা তোমার জানার দরকার নেই। তুমি এখনই এখান থেকে চলে যাও, নয়তো তোমার খুব বিপদ আছে কপালে।
বললাম না আমি এখানে রিসার্চের কাজে এসেছি। কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না। আর তাছাড়া আমি কাউকে ভয় পাই না।
হা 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 হা। ভয় পাও না? এখানে থাকলে তোমার বিপদ নিশ্চিত। চলে যাও বলছি। তুমি যে কাজের জন্য এসেছো সেটি ভুলেও করতে যেও না, তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
আপনি ভুল করছেন, আমাকে আমার কাজটি করতে দিন। আমাকে যেতে হবে এখন।
ও মেয়ে, আমার কথা শোনো, তোমার ভালোর জন্য বলছি, ফিরে যাও তুমি।
ও I C, এই বাড়িটাই হচ্ছে নিশির ছায়া বাড়ি। হুম, যাওয়া যাক তাহলে। কিন্তু বাড়িটি দেখে মনে হচ্ছে বাড়ির ভেতরে কেউ আছে। হ্যালো, এক্সকিউজ মি, বাড়িতে কেউ আছেন? দয়া করে গেটটা খুলবেন প্লিজ। হ্যালো। দরজাটা আপনা আপনি কিভাবে খুলে গেল? আচ্ছা, বাড়ির ভেতরে ঢোকা যাক। ওই দিক থেকে একটা আওয়াজ এলো না? যাই তো গিয়ে দেখি ওইখানে কেউ আছে কিনা।
এখান থেকেই তো কান্নার আওয়াজটা এলো মনে হলো, কিন্তু এখানে তো কেউ নেই। তাহলে কোত্থেকে এলো এই আওয়াজটা? তবে কি আমি ভুল শুনলাম? কিন্তু
তুমি ভুল শোনোনি, কিন্তু তুমি এখানে কিভাবে এলে?
আমি এসেছি এই বাড়িটিকে নিয়ে একটা রিসার্চের কাজে, কিন্তু আপনি বাড়িতে কি করছেন? এই বিড়ালটি এমন করছে কেন? আর তাছাড়া
শোনো মেয়ে, সবকিছু নিয়ে গবেষণা করা যায় না। বাবা আসার আগে তুমি এখান থেকে চলে যাও।
না, ও কোথাও যাবে না। ও রক্ত দিয়ে আমি আজকে গোসল করব। ওকে আমি অনেকবার বারণ করেছি, কিন্তু ও আমার কোনো কথা শোনেনি। ওকে আজকে মরতে হবে।
না বাবা, ওকে যেতে দাও, ও বুঝতে পারেনি, ওকে যেতে দাও।
ওর এত বড় সাহস হলো কি করে ও আমার বাড়িতে ঢুকে? <laughs> ও রক্ত দিয়ে আমি আজকে গোসল করব। <laughs>
চেহারা এমন ভয়ঙ্কর হয়ে গেল কিভাবে? আমি কোথায় এসে পড়লাম?
তোমাকে বলেছিলাম এখান থেকে চলে যেতে, কিন্তু আমার কথা শুনলে না। এখন পালাও তুমি, পালাও, পালাও বলছি এখন।
নানু, দরজা খোলো। নানু, তাড়াতাড়ি দরজাটা খোলো। আরে নরিন যে, এতদিন পর বুড়ো নানুটার কথা বুঝি তোর মনে পড়লো? নানু, আগে তো ভেতরে আসতে দাও। আরে হ্যাঁ হ্যাঁ, আয় আয়, ভেতরে আয় তো। নানু, আমাকে এক গ্লাস পানি দিবে? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আনছি।
তোকে এমন লাগছে কেন? আসতে কোনো সমস্যা হয়নি তো? আচ্ছা নানু, নিশির বাড়ি সম্পর্কে তুমি কি কিছু জানো? এই বাড়িটা কতদিনের পুরনো? এই বাড়িটি অনেক পুরনো। তোর নানা এই বাড়িতে কাজ করত। বাড়িটি ছিল এক তান্ত্রিকের। তান্ত্রিক ও তার মেয়ে নিশি এই বাড়িতে থাকতো। কিন্তু এক অমাবস্যার রাতে তান্ত্রিক ও তার মেয়ে আত্মহত্যা করে। কেন তারা আত্মহত্যা করলো কেউ জানে না। তোর নানাও তার কিছুদিন পর মারা গেল। তাদের মৃত্যু নিয়ে অনেক রহস্য রয়েছে। তারপর থেকে বাড়িটির আশেপাশে কেউ যেতে পারে না, তাই বাড়িটিকে অভিশপ্ত বাড়ি বলা হয়। কিন্তু তুই এত কিছু কেন জানতে চাইছিস? এই আর কি, এমনি নানু, বাড়িটি নিয়ে পত্রপত্রিকায় অনেক লেখালেখি দেখেছিলাম তো, তাই আর কি জানতে ইচ্ছে হলো যে বাড়িটি সম্পর্কে কি হয়েছিল বা বাড়িটিতে কে কে ছিলেন। নিশি তারপর খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘুমের মধ্যে হঠাৎই শুনতে পেল,
এই মেয়ে, আজকের এই ঘটনা তুই কাউকে বলবি না। তোর নানা আর নিশির কথা ভেবে আজ আমি তোকে ছেড়ে দিয়েছি। কালকেই তুই এখান থেকে চলে যাবি, আর কখনো এখানে ফিরে আসবি না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এখানে আসবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।